উঠে গেছে কি সব টিচার তোরা যেমনি আইছে তেমনি উঠে গেছে কি।
রবিবার দিন মিটিং করা যাইব নি স্যার? রবিবার দিন।
মেইন হচ্ছে গিয়া আইসি বাচ্চারা রিএডমিশন করার লেগা, রিএডমিশন করে নিয়ে দেখতেছি যে আমরা এখানের মধ্যে প্রতিবারের মতন এবারও সব কিছুর মধ্যে বাড়াই বাড়াইয়া মানে তারা ফিটা নিতেছে, এক্সট্রাভাবে নিতেছে আরও চারশো টাকা, আর দেড়শো টাকা নিতেছে ওই যে কালচারাল প্রোগ্রামের লেগে আমরা যেটা গতবারে দিছি, তারপরেও এটা প্রোগ্রাম হয়েছে না, এবার আবার সেম টাকা আবার নিতেছে। এটাই আমরা বক্তব্য।
কোন স্কুলে এই সমস্যাটা?
এটা Nivedita children girls school, yeah sorry English medium school.
Girls
তো আপনাদের প্রধান ইস্যুটা কি যদি একটু সংক্ষেপ।
আমরা এই সব সব কিছু বাতিল করতে হইব, আমরা আর বিদ্যাভারতী আমরা লাগতো না। বিদ্যাভারতী হওয়ার পর থেকে এরকম হইতেছে।
গত বছর মেইন মেইন আমরা ইস্যু হয়েছে গিয়া, আমরা অনেক আগে যে আগে যেরকম আছিলাম বিদ্যাভারতী আসলো না, আমরা স্কুলটাই ভালো চলছে।
এখানে নার্সারি থেকে কত?
এখন দেখা গেছে গিয়া বিদ্যাভারতী আওয়ার পর থেকে একটা সমস্যার পর একটা সমস্যা ইয়ে দেখা দিতেছে, নানান ধরনের ফিস। আমরা
গত বছর গত বছর কত ছিল ফিস?
গত বছর আসলো গিয়ে
আটশো
মানে আমি ক্লাস আমার মেয়ে আসলো ক্লাস টুতে সাড়ে সাতশো টাকা আসলো, এইবার হয়ে গেছে কি আটশো টাকা, মানে টুয়েলভ পার্সেন্ট বাড়ানো হয়েছে, কিন্তু টিচাররার ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে না, টিচাররা কিন্তু সেম পয়সা পাইয়ে দিতেছে। হ্যাঁ হ্যাঁ
টিচারের ক্ষেত্রে কিন্তু বেতন একটুকু বাড়ানো হয়েছে
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
এর আমার মেয়ে ক্লাস এইবার ক্লাস থ্রিতে পড়ে।
তো সবার ক্ষেত্রে কি এক রুল করা হয়েছে?
সবার ক্ষেত্রে কি চারশো টাকা, আর যেটা আমরা কোনো বছর দিছি না, এইবার
এটা কি আগা আগাম নোটিশ জারি করা হয়েছিল না হঠাৎ করে এভাবে বাড়ানো হয়েছে?
আগাম হঠাৎ করে হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে লিস্ট যে
এটা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইয়ে করে দিচ্ছে।
কোনো কোনো নোটিশ বোর্ড টাঙ্গানো হয়েছিল?
এই আপনারা না নোটিশ বোর্ড না, জাস্ট হোয়াটসঅ্যাপে এটা লিস্ট দেওয়া হয়ে গেছে, আপনারা অ্যাডমিশন এত টাকা লাগবো।
যে স্কুলটা আছে স্কুলটার মধ্যে কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস অব্দি আছে স্কুল?
হ্যাঁ এটা টুয়েলভ অব্দি আছে, নার্সারি টু টুয়েলভ।
নার্সারি থেকে।
হ্যাঁ নার্সারি টু টুয়েলভ আছে।
আচ্ছা, প্রত্যেকের ক্ষেত্রে একই রুল করা হয়েছে,
প্রত্যেকের কাছে নার্সারি নিউ অ্যাডমিশন থেকে স্টার্ট করে চারশো টাকা বেশি আছে।
চারশো টাকা বেশি করা হয়।
হ্যাঁ তো এই চারশো টাকা কি ক্ষেত্রে যাইতেছে এটা আমরাও জানি না, কেন যাইতো এটা।
এই বিষয়টা নিয়ে আপনারা যেখানে স্কুলের প্রিন্সিপাল আছে ওনাদেরকে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ?
হ্যাঁ এটা আলাপ হয়েছে প্রিন্সিপালের সাথে, আলাপ হওয়ার পরে তাই নিয়ে একটা আমরা জানাইছে যেটা যেটা হয়েছে গিয়া জেনারেটর কিনবো স্কুলে, তো জেনারেটর কিনা লাগিলে তো অলরেডি আমরা ডেভেলপমেন্টে দিতেছি ফিস, তো আমরা আলাদা কি লেগে দিব এটা?
জানেননি আপনারা?
আমরা
আপনারা জানেননি এই স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
প্রায় নয়শো থেকে হাজার জন
আচ্ছা, আজকে আপনারা কতজন গার্জিয়ান এখানে জড়ো হয়েছে?
গার্জিয়ান, প্রচুর গার্জিয়ান আইছে, সব আইতে পারছেন আজকে।
বেশিরভাগ গার্জিয়ানই জড়ো হয়েছে।
হ্যাঁ, বেশিরভাগই আইছে এখানে, প্রচুর গার্জিয়ান আইছে।
তো আপনাদের দাবি পূরণ না হলে আপনারা কি স্টেপ নেবেন আগামী?
আমরা যদি দাবি পূরণ হয় আমরা new admission plus admission readmission কোনো কিছু হইতে এখন দিতাম না, আমরা সব বন্ধ।
তো আজকে বিষয় আজকে বিষয়টা নিয়ে আপনারা প্রিন্সিপালকে জানানোর পরে উনি কি উত্তর দিয়েছেন?
হ্যাঁ, আর ভবিষ্যতে আমরা টিসি নিয়ে হয়তো আমরা হয়তো টিসি নিয়ে যাবো কি, যেহেতু আমরা সঠিক পরিষেবা যদি আমরা না পাই তাহলে কেন তাকে আমরা লাভ নাই।
সমাধান হলে আমরা এই এখান থেকে টিসি উঠে অন্য স্কুলে ভর্তি করতে বাধ্য।
আমরা তো পরিষেবা তো সঠিক পাইতে হবে।
এই স্কুল থেকে টিসি উঠে অন্য স্কুলে ভর্তি করতে বাধ্য।
আর আমরা
আপনার মেয়ে আপনার মেয়ে কত বছর যাবত এখানে স্কুলে পড়াশোনা?
আমার মেয়ে, আমি আমার ছেলে পড়ছে নার্সারি থেকে দুই হাজার চোদ্দো থেকে আজ অব্দি আছি আমি। দুই হাজার চোদ্দো থেকে ছেলে আমার নবোদয়ে গেছে গিয়া, তো এখন মেয়ে আছে, মেয়ে মেয়েও নার্সারি থেকে আছে এবার ক্লাস থ্রিতে।
মেয়ে আচ্ছা, যদি আপনারা স্কুল কর্তৃপক্ষরে জানিয়ে যদি কোনো কাজের কাজ না হয় তাহলে আগামী দিনে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা অন্য দিনে দেখি হয়তো স্কুল বন্ধ করার ব্যবস্থা করবো, অন্য বড়
আচ্ছা,
আমার ছেলেও নয় বছর ধরে পড়তেছে, মেয়েও আজকে তিন বছর হয়েছে ভর্তি হয়েছে।
ধরনের। হ্যাঁ, কারণ আমরা মেইনলি ইস্যু হয়েছে অনেক গিয়া আমরা পয়সা যেটা বাড়া হয়েছে এটা কমাইতে পার বিদ্যাভারতী আমরা দরকার নাই।
আর কমিটির তারা যে কমিটি আছে
বিগত
আর
এই কমিটির মধ্যে তো
দিনে কত দিতেন আপনারা?
হ্যাঁ,
বিগত দিনে কত দিতেন?
গার্জিয়ানের কোনো ইয়ে নাই, তাহলে বিদ্যাভারতী দরকার নাই তো আমার।
আমরা তো আমি তো যখন স্টার্ট হয়েছি আমি তখন থেকে দুইশো টাকা থেকে স্টার্ট করছি,
আমরা যদি ডেভেলপমেন্ট করাইতে লাগে তাহলে বিদ্যাভারতীর দরকার নাই।
হুম,
আর আজকে গিয়া দিতে লাগে সাড়ে আটশো টাকা ক্লাস থ্রিতে বিভিন্ন ক্লাসে। এরপরে দেখা যাইতেছে সরস্বতী পূজা একটা নার্সারিতে দুইশো টাকা দিতেছে, ক্লাস টুয়েলভ অব্দি সেও দুইশো টাকা, কোনো ভারসাম্য নাই এখানে।
আপনাদের অভিযোগ হচ্ছে হঠাৎ করে চারশো টাকা বাড়ানো হয়েছে,
হ্যাঁ, হঠাৎ করে চারশো টাকা।
চারশো টাকা আর হলো কালচার স্টুডেন্ট,
এটা কি পারপাসে নেবে ওরা জানেন?
এটা পারপাস তারা দেখাইছে ইলেকট্রিক বিল, তো ইলেকট্রিক বিল তো আমরা অলরেডি টিউশন ফিতে দিতেছি
আচ্ছা, আপনারা আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এখানে ইলেকট্রিকের তার নাকি মাটি থেকে এখানে একটা লাইন করে আনা হয়েছে, সেটা নিয়ে কি বলেন? স্কুলের প্রবেশ গেটের মধ্যে এখানে একটা দেখলাম বিদ্যুতের লাইন রাস্তার পাশে ঝুলানো আছে,
না? এটা এটা আমি দেখছি না অবশ্য।
তো আমরাও ঠিক বলতে পারি না।
এটা তো বাচ্চারা লাগে তো অনেক সময় রিস্ক হয়ে দাঁড়ায়,
হ্যাঁ, এটা তো অবশ্যই সমস্যা ইয়ে থাকবো, এটা তারা হ্যাঁ সিসি হ্যাঁ অনেক ঘটনা হয় স্কুলে সিসি ক্যামেরা থাকার তো দরকার,
তারপরে সিসি ক্যামেরার কোনো ইয়ে নাই, স্কুলে অনেক ঘটনা হয় কিন্তু এটার কোনো কোনো ইয়ে নাই, সিস্টেম নাই।
মানে স্কুলের পরিষেবা সঠিকভাবে চলছে না, এটাই আপনারা বলছেন।
চলছে না স্কুলের পরিষেবা মানে আগের থেকে অনেক লো ল আগে অনেক ভালো হতে
আচ্ছা,
স্কুলে অনেক ঘটনা হয় কিন্তু এটার কোনো ইয়ে মিলে না।
বললাম না, বিদ্যাভারতী ঢোকার আগে অনেক কিছু ভালো আসলো, আমরা অনেক ভালো পরিষেবা পাইছি, কিন্তু এখন বিদ্যাভারতী ঢোকার পরে পরিষেবা আমরা
ধন্যবাদ।
আমরা বিদ্যাভারতীর দরকার নাই।
হ্যাঁ, বিদ্যাভারতী লাগে না। আর এই যে ইয়েটা বাড়াইছে এটা আমরা চাই বাতিল হইতো। চারশো টাকা আর হলো দেড়শো টাকা কালচারাল ফি, সাড়ে পাঁচশো টাকা।
টোটাল সাড়ে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে,
হ্যাঁ।
সাড়ে পাঁচশো প্লাস আমরা ইয়েতে দিতেছি ডেভেলপমেন্টে তিনশো টাকা।
ঠিক আছে।
নিবেদিতা চিলড্রেন স্কুল, তো ওইটার মধ্যে আমরা আজকে সবাই অ্যাডমিশন করতে আইছি। অ্যাডমিশন করতে আইয়া আমরা সব গার্জিয়ানরা একমত যে আমরা এত টাকা দিতে পারতাম না, প্রতিটা ক্ষেত্রেই টাকা বাড়ানো হয়েছে, প্লাস এবার আরো চারশো টাকা ইলেকট্রিক বিল বাড়ানো হয়েছে। তো এটা আমরা দ্বারা সম্ভব না, আমরা কেলিগা এটা দিয়া যেতাম, ডেভেলপমেন্টের টাকা তো আমরা দিয়েই যাইতাছি, তো আবার কেলিগা আবার চারশো টাকা আমরা দিতাম। এটা নিয়েই আমরা কথা কইতাছি স্যারের সঙ্গে, স্যার কইতাছে দেখবো এটা ব্যাপারটা।
কোন স্কুলে এসেছেন আপনি?
এটা নিবেদিতা চিলড্রেন স্কুল।
আপনার বাচ্চা মানে কোন ক্লাসের ছাত্র?
আমার বাচ্চা ক্লাস ফোরে উঠছে এবার।
আচ্ছা, তো বিগত দিনে কত টাকা দিতেন?
বিগত দিনে আমরা টিউশন ফি দিতাম আটশো টাকা, এবার আবার পঞ্চাশ টাকা বাড়ছে, সাড়ে আটশো টাকা হয়েছে।
আচ্ছা।
প্লাস ইয়েটা অ্যাডমিশন ফিটাও বাড়ছে, উনিশশো টাকা হয়েছে। গত বছর দিছি ষোলোশো টাকা, এবার উনিশশো টাকা।
আচ্ছা।
আবার এবার নতুন অ্যাড হয়েছে চারশো টাকা ইলেকট্রিক বিল।
এই বিষয়টা নিয়ে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছি আমরা।
ওরা কি বলেছে?
তারা বলছে দেখবে।
স্কুলটা বর্তমানে কে পরিচালনা করতেছে?
এটা তো ঠিক বিদ্যাভারতী।
আচ্ছা, ওদেরকে আপনারা জানিয়েছেন?
না, জানাই নাই।
আচ্ছা, তো আজকে মানে কেমন সংখ্যক গার্জিয়ান এখানে জড়ো হয়েছে?
সবাই আছে, সবাই একমত।
সবাই কি একমত? এটা কি হঠাৎ করে বাড়ানো হয়েছে এর জন্য সবাই বিপাকে পড়ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে আপনারা কি ব্যবস্থা?
আমরা সবাই স্কুল দিয়ে ছাত্র নিয়ে যাইব গিয়া, আমরা সরকারি স্কুলে নিয়ে ছাত্র ভর্তি করি।
আচ্ছা, তো টোটাল কত টাকা হঠাৎ করে ফিস বাড়ানো হয়েছিল?
প্রায় পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওরা কোন কোন পারপাসে টাকাটা নেবে?
কালচারের দেড়শো টাকা আর চারশো টাকা ইলেকট্রিক চার্জ।
আচ্ছা,
তারপরেও যে আমরা যে প্রতিটা বছরে চারটা পরীক্ষা হয়, চারটা পরীক্ষা চারটা চারভাবে ফিস নেওয়া হয় একশো আশি টাকা করে, কিন্তু এত লোয়েস্ট কোয়ালিটির কাগজ দেওয়া হয় বাচ্চারা পেন্সিল বয়াইতে পারে না।
আচ্ছা, স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে আপনারা জানেন?
প্রায় হাজার অনুমানিক, প্রায় হাজার হইব।
আচ্ছা, আজকে গার্জিয়ানের সংখ্যা কেমন হবে?
তো sixty percent.
Sixty percent উপস্থিত হয়েছে না? ধন্যবাদ।
মেইন ইস্যু হচ্ছে আমরা রিএডমিশন, নিউ এডমিশন। যেটা আগে আমরা রিএডমিশন করতে হইলে আমরা পঞ্চাশ টাকা করে বাড়ছে ইয়ে মান্থলি ফিটা। এইবার দেখা গেছে ডেভেলপমেন্ট ফিতে তারা তিনশো টাকা বাড়াইছে, আগে আসলো ষোলোশো, এটা করছে উনিশশো টাকা, আর ইলেকট্রিক চার্জ কইয়া সেটা আরও চারশো টাকা। তো ওই টাকাটা আমরা দেওয়ার আমরা বলতে ব্যক্তিগত কেউ ইয়ে সবাই গার্জিয়ান কেউই এই টাকাটা দিতে রাজি নাই, কারণ সেইভাবে আমরা স্কুল থেকে ইয়ে পাইতাছি না, ফেসিলিটি পাইতাছি না সেইভাবে। এই ইলেকট্রিকের তার এইদিকে ছুটাইল, বাচ্চা এত সব বাচ্চারা খেলাধুলা করে, এরপরে ওই এখানে যাত্রী সেট একটা বানানো হয়েছে, এটা টাইলস নাই, মানুষের বইতো এই রোদ্রুর মধ্যে কত কষ্ট পায়, বৃষ্টির মধ্যে কষ্ট পায়, কী ধরনের যাত্রী সেট এটা হয়েছে। যাত্রী সেটটা সেইভাবে তৈরি করা দরকার আসলো যে পেছন দিকে ব্যাক সাইডটা কমসে কম একটা বেড়া টাইপের থাকতো আসলো। এরপরে যে গার্জিয়ানরা যে আসে তাদের ইউরিনের কোনো ব্যবস্থা নেই। গার্জিয়ানরা অনেক লেডিস গার্জিয়ানরা আছে, তারা ছেলেরা তো বাইরে টাইরে যায় গিয়া বাচ্চাদের দিয়ে আসি না, যখন লেডিস গার্জিয়ানরা থাকে তারা কোনো ধরনের ইউরিনের কোনো ব্যবস্থা নেই, তারা তো স্টুডেন্ট ঢুকার পরে গেটটা লক করে দেয়। এই ধরনের বিভিন্ন সমস্যা আছে। আর যে এই টাকাটা Nivedita children
কোন স্কুলে এই সমস্যাটা? English medium school.
English medium school, ফ্যান ট্যান, এরপরে স্কুলে পরিকাঠামো ভালো না, কারণ আমরা যখন সবাই ব্যস্ত মানুষ, সকালবেলা আমরা আইলাম স্টুডেন্ট দেওয়া, তখন যদি ফিটা দিতে চাই তখন আয় না, তারা ফি নেয় না, এটা দীর্ঘদিন লেন্দি থাকে।
আচ্ছা,
যখন রেজাল্টের মার্কশিট দিব তখন গিয়া তার ইয়ে নিতে লাগবো, ফি।
মানে ডিসিপ্লিনটা সঠিকভাবে হয় না।
হ্যাঁ, না হইতাছে না। তখন গেলাম, ভিড় লাগলো, দেখা যায় তখন গিয়া মুখ চিনে চিনে গিয়া মানুষে লইয়া যাইতাছে। আর এরপরে তখন গিয়া সমস্যা আর একটা হয়ে যায়, নেটের প্রবলেম। নেটের প্রবলেম কইয়া সেই দিন এরকম এই অনেক সময় দাঁড়াইছি। আমি যদি মার্চের মধ্যে আমি ক্লিয়ার কইরা লাই, তে তো অটোমেটিকলি ক্লিয়ারেন্স লাগে না আমার, আবার তার কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়ে আসে ইয়া মার্কশিটটা নিতে লাগে।
এই স্কুলের ছাত্রছাত্রী এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত জানেননি আপনারা?
এই ধরনের অ্যারেঞ্জমেন্টটা করা তো নাই। আজ আর
আচ্ছা, নার্সারি থেকে কতটুকু পর্যন্ত আছে?
নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকের ক্ষেত্রেই এইভাবে ফিস বাড়ানো হয়েছে, মানে
হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে। যেমন আমি এবার আমার মেয়ের ইয়ে নার্সারিতে দিতাম, এখানে সাতশো টাকা ফি হয়েছে,
এবার টোটাল কত টাকা বাড়ানো হয়েছে?
সাড়ে পাঁচশো।
এবার সাড়ে পাঁচশো থেকে সাতশো হয়েছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা। আপনারা কোন
বিদ্যাভারতী ফি যে তিনশো টাকা এক্সট্রা, এটা কিসের? এখানে বিদ্যাভারতী ফি
স্কুলটা পরিচালনা কে করতেছে?
আগে তো আমরা লোকাল আসলো, ওখানে শুনছি এটা বিদ্যাভারতী, কিন্তু আমরা তো বিদ্যাভারতী দেখি না।
লোকাল বডি।
বিদ্যাভারতী আজ আজ অব্দি কোনো গার্জিয়ান এটা নিয়ে আসে না, মিটিং করছে কিনা আমি জানি না।
আমরা বিদ্যাভারতীর দরকার নেই।
আচ্ছা, এখন আপনাদের দাবি পূরণ না হলে কি স্টেপ নেবেন আগামী দিন?
গভর্নমেন্ট স্কুলে আমরা সব চলে যাব।
আচ্ছা, তো আজকে কতজন গার্জিয়ান এখানে এসে জড়ো হয়েছেন?
গার্জিয়ান মিনিমাম পাঁচশো হবে।
পাঁচশো হবে। তো স্কুল কর্তৃপক্ষ কি বলেছে আপনাদেরকে?
স্কুল স্কুল কর্তৃপক্ষকে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে আমাদের কমপ্লেন জানাইছি, তারা পরে কি হইব তারা পরে আপনারা হয়তো জানাইব, বা আপনারা প্রিন্সিপালের সাথে যোগাযোগ করুন, গিয়া জিজ্ঞেস করুন যে আমরা কি ধরনের কমপ্লেন করছি। আমরা কেউ এখন আর রিএডমিশন বা ইয়ে করতাম না। আর এরপরে স্কুলের আরেকটা জিনিস হচ্ছে, আমি স্কুলের থেকে আমার বাচ্চার ড্রেস আমি স্কুলের থেকে নিতে হবো, সেম মেজারমেন্ট হয় না, হয়তো ছোটো বড় আবার আমি ওই জায়গাতে ইয়ে করতে লাগবো।
কারো মানে অনেক
খুব নিম্ন মানের।
তো ওইসব দিক দিয়েও আমরা সবাই
মানে বিভিন্ন সমস্যা জর্জরিত হয়েছে।
অনেক সমস্যা আছে, সমস্যা।
হ্যাঁ বিভিন্ন সমস্যা জর্জরিত লাগিয়া
ধন্যবাদ।
তারপরে ফ্যানগুলো ঝুলানো আছে বাসার
লেডিস গার্জিয়ানদের লাগিয়া একটা বাইরে যাতে ইউরিন পয়েন্ট করা হয়, হ্যাঁ এটা নাই
কোনো শৌচালয়ের ব্যবস্থা নাই, শৌচালয়ের ব্যবস্থা নেই।
মাথাত পড়ে অনেক সময়, ফ্যানগুলো বাসার বাচ্চারা মাথাত পড়ে, গার্জিয়ানের অনেক গার্জিয়ানের মাথাতে পড়ে।
কিন্তু। ঠিক আছে।
ওকে, দেখি দেখি কাগজটা দেখি।
কাগজ ওইটা আর ওইটা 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 তুলো।
দাঁড়া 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 দাঁড়া।